আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অধ্যায় চারের যে অনুশীলনীমূলক প্রশ্নগুলো রয়েছে তারই আজকে সমাধান করব। তাহলে আসো আমরা পড়ে নেই। দেখো এখানে কি বলেছে শিক্ষার্থী বন্ধুরা, আগে আমরা অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ব, তারপরে বইয়ের যে ছকগুলো রয়েছে তার উত্তরগুলো পড়ব। দেখো এক নাম্বার কি বলেছে, শূন্যস্থান পূরণ করো। এক নাম্বার, আমরা পরিবেশের বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী থেকে খাদ্য পেয়ে থাকি। দুই নাম্বার শূন্যস্থানে মাছ, মাংস এবং ডিম থেকে পাওয়া আমিষকে কি বলে? প্রাণীজ আমিষ বলে। এখানে শূন্যস্থানে হবে কি প্রাণীজ আমিষ। তিন নাম্বার প্রশ্নে রয়েছে সুস্থ থাকার জন্য প্রতিদিন সুষম খাদ্য খেতে হবে। চার নাম্বার, ভিটামিন এ এর অভাব হলে রাতকানা রোগ হয়। এখানে শূন্যস্থানে কি হবে? রাতকানা, রাতকানা রোগ হয়। দেখো এই শূন্যস্থানে কি হবে আমি তোমাদেরকে কলম দিয়ে লিখে দিয়েছি, তোমরা এগুলো পড়ে নিবে। দুই নম্বর প্রশ্নে রয়েছে সঠিক সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। কোনটি প্রাণী থেকে আসা খাদ্য? ক, এখানে হবে খ পনির। দুই নম্বর প্রশ্নে রয়েছে কোন পুষ্টি উপাদান দেহের গঠন, ক্ষয়পূরণ এবং বৃদ্ধি সাধন করে? এখানে হবে ঘ আমিষ। তিন নম্বর প্রশ্নে রয়েছে কোন খাদ্য দলের প্রধান উপাদান শর্করা? কোন খাদ্য দলের প্রধান উপাদান শর্করা? আমরা জানি কি খাদ্যশস্য ও আলু। এখানে হবে খাদ্যশস্য ও আলু। তিন নম্বরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে বলেছে। দেখো এক নম্বরে বলেছে ভিটামিন সি এর উৎস কি? দুই নম্বর প্রশ্নে রয়েছে ভিটামিন এ এর কাজ কি? তিন নম্বর প্রশ্নে রয়েছে ভিটামিনের অভাব হতে পারে এমন তিনটি রোগের নাম লেখো। চার নাম্বার ভিটামিন বি কমপ্লেক্স কি? কোন কোন খাদ্যে এই ভিটামিন পাওয়া যায়? তাহলে আসো আমরা প্রশ্নের উত্তরগুলো সমাধান করে নেই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের এক নম্বরে রয়েছে ভিটামিন সি এর উৎস কি? উত্তর, বিভিন্ন ফল যেমন পেয়ারা, আমলকি, কমলা, লেবু ইত্যাদি এবং শাকসবজি যেমন বাঁধাকপি, ব্রোকলি, টমেটো ইত্যাদিতে কি থাকে? ভিটামিন সি এর উৎস। এগুলোতে ভিটামিন সি থাকে। এগুলোই হচ্ছে আমাদের ভিটামিন সি এর উৎস। দুই নম্বর প্রশ্নে আছে ভিটামিন এ এর কাজ কি? উত্তর, ভিটামিন এ এর কাজ হলো এক নাম্বার স্বাভাবিক দৃষ্টিশক্তি বজায় রাখা, দুই নাম্বার সুস্থ ত্বক ও দাঁত গঠন করা, তিন নাম্বার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করা। তিন নম্বর প্রশ্নে রয়েছে ভিটামিনের অভাবে হতে পারে এমন তিনটি রোগের নাম লেখো। উত্তর, ভিটামিনের অভাবে হতে পারে এমন তিনটি রোগের নাম হলো এক নাম্বার রাতকানা, দুই নাম্বার মুখে ঘা আর তিন নাম্বার হচ্ছে রিকেটিস রোগ হতে পারে।
প্রশ্ন চারে রয়েছে দেখো, ভিটামিন বি কমপ্লেক্স কি, কোন কোন খাদ্যে এই ভিটামিন পাওয়া যায়? উত্তর, ভিটামিন বি কমপ্লেক্স বিভিন্ন ধরনের ভিটামিন নিয়ে গঠিত ভিটামিন, এই কারণে একে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়। দানা শস্য, দুগ্ধজাত খাদ্য, মাছ, কলিজা, সবুজ শাকসবজি, মটরশুঁটি থেকে এই ভিটামিন পাওয়া যায়। এরপরে দেখো পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে, নিরাপদ খাদ্য বলতে কি বোঝায়? উত্তর, পরিষ্কার পরিচ্ছন্ন, টাটকা ও সতেজ খাদ্যকে নিরাপদ খাদ্য বলে। রোগ জীবাণু ও রাসায়নিক পদার্থ দ্বারা দূষিত হলে খাদ্য অনিরাপদ হয়। তাহলে আমরা কি বুঝতে পারলাম, নিরাপদ খাদ্য বলতে কি বোঝায়? পরিষ্কার পরিচ্ছন্ন ও টাটকা ও সতেজ খাদ্যকে নিরাপদ খাদ্য বলে। এখন আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নিব। দেখো এক নম্বরে কি রয়েছে, সুষম খাদ্য কেন প্রয়োজন ব্যাখ্যা করো। উত্তর, শরীরের সুস্থতার জন্য সুষম খাদ্য প্রয়োজন। এই খাদ্যে শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানের সবগুলোই পরিমাণ মতো থাকে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বর প্রশ্নে রয়েছে, পর্যাপ্ত পুষ্টি উপাদান পাওয়ার সহজ উপায় বর্ণনা করো। উত্তর, পর্যাপ্ত পুষ্টি উপাদান পাওয়ার সহজ উপায় হলো আদর্শ খাদ্য তালিকা অনুযায়ী খাবার খাওয়া। এ তালিকায় এ তালিকা প্রতি বেলার খাবারে যাতে প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান থাকে তা নিশ্চিত করে। এটি দ্বারা আমরা বুঝতে পারি প্রতি বেলায় কোন খাদ্য কতটুকু খেতে হবে। যেমন আমাদের প্রতি বেলায় মোট খাবারের প্রায় অর্ধেক শাকসবজি ও ফল থেকে শাকসবজি ও ফল খেতে হবে। অল্প পরিমাণে তেল ও চর্বি জাতীয় খাবার খেতে হবে। এর সাথে পর্যাপ্ত পরিমাণে নিরা পর্যাপ্ত পরিমাণ নিরাপদ পানি পান করতে হবে। এভাবে খাদ্য গ্রহণ করলে আমরা দেহের জন্য পর্যাপ্ত পুষ্টি উপাদান পাব। দেখো পাঁচ নম্বর প্রশ্নে কি রয়েছে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো কি করতে বলেছে, মিল করতে বলেছে। দেখো খাদ্যশস্য খাদ্যশস্য কি, খাদ্যশস্য হচ্ছে কি চাল জাতীয় খাবার। এরপরে শাকসবজি হচ্ছে কি, শাকসবজি হচ্ছে ফুলকপি। ফল হচ্ছে কি আম, আম হচ্ছে আমাদের কি ফল জাতীয় খাবার। দুগ্ধজাত খাদ্য হচ্ছে কি, দুগ্ধজাত হচ্ছে দই। তেল ও চর্বি হচ্ছে কি সয়াবিন তেল। এভাবে আমরা বাম পাশের বাক্যাংশের সাথে কি করব, ডান পাশের বাক্যাংশগুলো মিল করে নিব শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকের মতো এই পর্যন্তই শিক্ষার্থী বন্ধুরা। তার আগে আমরা ছকগুলো পূরণ করে নেই। এখন আমরা তোমাদের বইয়ের যে ছকগুলো রয়েছে এগুলো পূরণ করব।
শিক্ষার্থী বন্ধুরা, তোমার বইয়ে তোমাদের বইয়ের আঠাশ পৃষ্ঠায় যে ছকটি রয়েছে, এখন সেই ছকটি আমি তোমাদেরকে পূরণ করে দেখাবো। দেখো, উদ্ভিজ্জ খাদ্যদ্রব্য, উদ্ভিজ্জ খাদ্যদ্রব্য কোনগুলো? শাক সবজি, ফল, খাদ্যশস্য এবং ডাল। আর প্রাণীজ খাদ্যদ্রব্যগুলো কোনগুলো? মাছ, মাংস, ডিম এবং দুগ্ধজাত খাদ্যদ্রব্য। তাহলে আমরা বুঝতে পারলাম উদ্ভিজ্জ খাদ্যদ্রব্য কোনগুলো আর প্রাণীজ খাদ্যদ্রব্যগুলো কোনগুলো। তোমাদের তিরিশ পৃষ্ঠায় যে ছকটি রয়েছে, দেখো উদ্ভিজ্জ আমিষ কোনগুলো আর প্রাণীজ আমিষ কোনগুলো, সেগুলো তোমাদেরকে কি করতে বলেছে, লিখতে বলেছে। দেখো, উদ্ভিজ্জ আমিষ বলতে আমরা মটরশুঁটি, ডাল, বাদাম, সিমের বিচি ইত্যাদিকে বুঝি। আর প্রাণীজ আমিষ বলতে মাছ, মাংস, ডিম, দুগ্ধজাত খাদ্যকে বোঝায়। তাহলে আমরা এই ছক থেকে এটা জানতে পারলাম কোনগুলো উদ্ভিজ্জ আমিষ আর কোনগুলো হচ্ছে প্রাণীজ আমিষ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো মতো এই উত্তরগুলো পড়ে তোমাদের একত্রিশ পৃষ্ঠায় আরেকটি ছক রয়েছে। দেখো, নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। সকালের নাস্তা খাদ্য তালিকায় সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার। সকালের নাস্তা হচ্ছে রুটি, সবজি, ডিম, কলা, পানি। আর দুপুরের খাবার হচ্ছে ভাত, সবজি, ছোট মাছ। আর রাতের খাবার হচ্ছে কি রুটি, সবজি, ডাল, দুধ, পানি। তা আমরা এই ছকটি থেকে কি করেছি, বের করে আমরা আমাদের খাদ্য তালিকাটি ছক আকারে তৈরি করেছি। এখন আমরা পরবর্তী ছকটি পড়ব। তোমাদের বত্রিশ পৃষ্ঠায় একটি ছক রয়েছে। দেখো, এখানে রয়েছে খাদ্য দল, সকালের নাস্তা, দুপুরের খাবার আর রাতের খাবার। এখানে খাদ্যশস্য হচ্ছে রুটি, আর দুপুরের খাবার হচ্ছে ভাত ও আলু, রাতের খাবার ভাত। শাক সবজি হচ্ছে লাউ, পেঁপে। আর এখানে হচ্ছে দুপুরের খাবারে হচ্ছে ফুলকপি, টমেটো, আর রাতের খাবারে হচ্ছে কি আপেল। ফল হচ্ছে কলা, আমলকি, আপেল। মাছ, মাংস এবং ডাল। এখানে হচ্ছে সকালে হচ্ছে ডিম, দুপুরের খাবারে হচ্ছে ছোট মাছ, আর রাতের খাবার হচ্ছে ডাল, দুগ্ধজাত খাদ্য। সকালে নাস্তায় দুধ, দুপুরে কিছু নেই, আর রাতের খাবারে হচ্ছে দুধ। তেল ও চর্বি জাতীয় খাবার হচ্ছে মাখন, সয়াবিন তেল, সয়াবিন তেল। এভাবে তোমরা ছকটি পূরণ করে নিবে শিক্ষার্থী বন্ধুরা। এই অধ্যায়টি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই অধ্যায়ের সকল প্রশ্নের উত্তরগুলো ভালো করে শিখে নিবে, যাতে তোমরা পরীক্ষায় ভালো মতো লিখতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।